আজ থেকে তোর কণ্ঠে তুলসী মালা থাকতে হবে, ললাটে তিলক থাকতে হবে। ও বাবা, তুই তো সংসারী জীব, যদিও প্রতিদিনে তুই ভগবানকে নিবেদন করে প্রসাদ না পেতে পারো, তাহলে কি করবে জানিস বাবা? ওই যে একাদশী আছে আর রবিবার আছে, ওটা যদি তুমি করো, করতে করতে তোমার অভ্যাস হয়ে যাবে। হরি বল। আমি জানি না গুরুদেব বললেন কি না, কিন্তু আমাদের পরম দয়াল গুরুদেব এই কথাটা বলেন। আমাদের প্রথম কথা কি জানেন মা? যখন এই দীক্ষা দেওয়া হয়, গুরুদেব বাড়ির থেকে চলে গেলে আমরা কণ্ঠে মালা থাকে, আর গুরুদেবে গেলে মালাকে খুলে রেখে দিই আলমারির ভিতরে। হরি বল। প্রথমটি আমাদের বাদ, গুরুদেবের দেখেন, গুরুদেবের অবজ্ঞা, গুরুদেবের আদেশ আমরা পালন করলাম না। প্রথমটা কি? যেদিন দীক্ষা নিলাম, কণ্ঠে তুলসী মালা দিলাম, সেদিন আমাদের শেষ। আর বললেন, বাবা, এই যে তোমার কর্ণে বীজ মন্ত্রটা দিলাম।